নমস্কার, আমি সুজয়। রাত তখন গভীর, জঙ্গলের কোলে বয়ে যাচ্ছে ঠান্ডা হাওয়া, দূরে মশালের আলো কাঁপছে, আর তার চারপাশে দাঁড়িয়ে আছে ক্লান্ত, ক্ষুধার্ত, অবিচার সহ্য করা মানুষ। তাদের চোখে ভয় নেই, তাদের চোখে আছে একটাই জ্বলন্ত প্রশ্ন, আমাদের মাটি কি আমরা হারিয়ে ফেলবো? ঠিক সেই মুহূর্তে আগুনের সামনে দাঁড়িয়ে থাকা এক যুবক ধীরে ধীরে উঠে বলল, এটা মাটি নয়, এটা আমাদের মা। তাকে কখনো কেউ বিক্রি করতে পারে না। যতক্ষণ আমার নিঃশ্বাস আছে, আমাদের জমি, আমাদের সম্মান কেউ ছিনিয়ে নিতে পারবে না। কথা শেষ হতেই যেন চারিদিক কেঁপে উঠল। ধূসর রাতের মাঝে জন্ম নিল এক আদর্শ শক্তি। এ যেন এক মানুষ নয়, যেন পুরো এক যুগের বিদ্রোহ। এভাবেই আদিবাসী সমাজ তাকে এক নামে ডেকেছিল, বিরসা মুন্ডা। বিরসা মুন্ডা সংগ্রামের প্রতীক, এক প্রতিরোধের আগুন। বন্ধুরা, আজ আমি কথা বলবো সেই মানুষটিকে নিয়ে যিনি 1875 সালের 15ই নভেম্বর জন্মেছিলেন। তার জন্মের সঙ্গে সঙ্গেই যেন ইতিহাসের পাতা নতুন রঙে রঙিন করেছিলেন। তিনি শুধু একজন নেতা ছিলেন না, তিনি ছিলেন এক দর্শন। তার চেতনা এক বিপ্লব। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রথম সংগঠিত আদিবাসী বিদ্রোহ। যে সময় ব্রিটিশরা একের পর এক জমি দখল করে আদিবাসীদের উচ্ছেদ করছিল, তখন সাধারণ মানুষ শুধু মাটি নয়, পরিচয় হারাচ্ছিল। তখনই উঠে দাঁড়ালেন বিরসা মুন্ডা। তিনি বলেছিলেন, যে মাটি আমাদের বাপদাদার, সেই মাটি কেউ অগ্রসর করতে পারবে না। তার নেতৃত্বে শুরু হয়েছিল প্রথম ঐতিহাসিক উলগুলান বা the great টামুল্ট ছিল মুন্ডা বিদ্রোহের নাম। 1899 থেকে 1900 সালের মধ্যে ছোটনাগপুর মালভূমি অঞ্চলে শোষক ব্রিটিশদের ঔপনিবেশিক সরকার এবং স্থানীয় জমিদারদের বিরুদ্ধে বিরসা মুন্ডার নেতৃত্বে উল্লেখ হয়েছিল উপজাতি বিদ্রোহ। এই আন্দোলনের লক্ষ্য ছিল মুন্ডা রাজ প্রতিষ্ঠা করা, ঐতিহাসিক ভূমি অধিকার পুনরুদ্ধার করা এবং জোরপূর্বক শ্রম এবং অন্যায়ভাবে রাজস্ব আদায় প্রথা বন্ধ করা। বিরসা শুধু লড়াই করতে শেখাননি, তিনি তার মানুষকে শিখিয়েছিল একতা, শৃঙ্খলা, নিজের সংস্কৃতির প্রতি গর্ব করা, মদ্যপান, কুসংস্কার, অসামাজিক কীর্তিকলাপ ত্যাগ করা। তিনি বলতেন, নিজেদের উন্নতি নিজের হাতেই। বিরসার মৃত্যু হয় 1900 সালে, মুন্ডা মারা যান, কিন্তু ব্রিটিশ সরকার বাধ্য হয় এতে করে জমি আইনে পরিবর্তন আনতে। আজও ঝাড়খণ্ড, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ আদিবাসীরা সমাজ তাকে দেবতার মতো মানে। আজকের সমাজ যদি বিরসা মুন্ডা থেকে কিছু শেখে, সেটা হবে অন্যায়ের মুখে মাথা নত করা নয়, কথা বলতে শেখা, অন্যকে নকল নয়, নিজে শিখরকে ভালোবাসা, ভেদাভেদ ভুলে এক হয়ে দাঁড়ানো। জঙ্গল, নদী, পাহাড় এগুলো সম্পদ নয়, আমাদের ভবিষ্যৎ। বন্ধুরা, বিরসা মুন্ডা আমাদের শেখান মাটি যে শুধু মাটি নয়, এটা আমাদের সম্মান। তিনি আমাদের দেখিয়েছেন একজন মানুষ ইতিহাস বদলে দিতে পারে। আজ তার জন্মদিনে আমরা তাকে স্মরণ করব না, বরং তার শেখানো পথ ধরে নতুন সমাজ গড়ার প্রতিশ্রুতি নেব। জয় জোহর! বীর Birsa Munda অমর রহে। মাতৃভূমির গর্ব, ধরণীয় সন্তান Birsa Munda অমর রহে। ধন্যবাদ আপনাদের সবাইকে। আমি সুজয়। দেশকে ভালোবাসুন, ইতিহাসকে মনে রাখুন আর ন্যায়ের পাশে দাঁড়ান। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা জয়। নমস্কার, ভালো থাকবেন। Thank you.